ما يجب يا رسول الله আমার আব্বার এত নেকি কেমনি করে রোজগার হয়েছে আমি জানতে চাই নবী বলেন আয়েশা গো আমি যেদিন দেশ বাবার দেশ থেকে মদিনা হিজরত করেছিলাম ছয় মাস পূর্বে আমি আবু বকরকে বলেছিলাম আবু বকর মনে হয় আমার মায়ের দেশ বাবার দেশ সারতে হবে হিজরত করতে হবে আয়সা এমনি করে তোমার আব্বাকে আমি ইঙ্গিত দিলে ছয় মাস আগে ছয় মাস পরে যে দিন আমি হুজরাত থেকে বাহির হই আর রওনা করেছি গভীর রাত্রে হিজরতের জন্য আমি আবু বকরের ঘরের দরজার সামনে যায় যখন আওয়াজ দিয়েছিলাম আবু বকর আবু বকর সঙ্গে সঙ্গে লাব্বাইকে ইয়া রাসূলুল্লাহ বলে দরজাটা খুলে দেয় আরে আয়েশা দরজাটা খুলে দিলে আমি নবী যখন দাঁড়িয়ে ছিলাম তোমার বাবা আবু বকর আমাকে প্রশ্ন করতেছিলেন নবী গো আপনার চোখে পানি কেন আমি জানতে চাই আবু বকর নবীর কি পানি গভীর প্রশ্ন করেন কান্দেন কেন আমার নবী জবাব দেয় আবু বুকুর রে কান্দি মায়ের দেশ বাবার দেশ সাইরা যাইতে আমার মায়া লাগে রে আমার মা নাই রে বাবা রে এই দেশ সাইরা যাইতে আমার মায়া লাগে রে আমার নবী এমনি করে জবাব দিতে থাকলে আবু বকর বলেন ইয়া রাসূল আল্লাহ কাঁদবেন না সর্ব অবস্থায় সর্ব সময় আমি আবু বকর আপনার সঙ্গী চলো আবু বকর চলো আমার নবী ডাক দেয় আবু বকর আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি লাব্বাইক বলে জবাব দিয়ে দিলে তুমি কেমনে জানো আজকে আমি আসব আর ডাক দেওয়ার সাথে সাথে জবাব দিবা আবু বকর বলেন ইয়া রাসূল আমি আজকে নয় আজ থেকে ছয় মাস সাহাগে যে আপনি বলেছিলেন হিজরত করবে নবী গো ওই দিন থেকে আমি আবু বকর এসার নামাজ পড়ে হিজরতের সামান কা딜 লইয়া। দরজার কিনারে দাঁড়িয়ে থাকি কোন সময় আমারে রহমতুল লিল আলামিন ডাক দিবে আবু বকর কইয়া দূর আপনার পবিত্র কণ্ঠে আবু বকর কোয়া ডাকের অপেক্ষায় থাকতে থাকতে ফজরের আজান পর্যন্ত দাঁড়িয়ে থাকি আজ পর্যন্ত 6 মাস পার হয়ে গেছে একদিন আমি আরামের বিছানায় পিট লাগাই না নবী আইসা ডাকবে আর আবু বকর ঘুমিয়ে থাকবে এই বেয়া দুবি আবু বকুর করতে পারে না নবী ঘ এই ছয় মাস পর্যন্ত একটা রাত্র আরামের বিস্তায় আমি শুই নাই নবীর প্রেমের মালা গলাই লইয়া আবার নবী বলেন আবু বকুর রে মাস এমনি বুঝি নবীর প্রেমে না ঘুমাইয়া দিন কাটাইছো আমার আল্লাহ বলেন বন্ধু খ আবু বকর জানিয়ে দাও এই এক একটা রাত্র নবীর প্রেমে জাগ্রত থাকার কারণে এক একটা বেকারাতের বিনিময় সকল পৃথিবীর উম্মতের নেকি এক পাল্লাই দিলে আবু বকরের এক রাতের নেকি আরেক পাল্লাই দিলে সমস্ত পৃথিবীর উম্মতের নেকি আবু বকরের এক রাতের সাথে কুলাবে না জুরে বলুন সুবহানাল্লাহ আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেই ফেলে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে এই রে প্রেমের পাগল যারা পাগল ছিলেন আবু পাকারে প্রেম ধরিয়াই দিলেন সাতারে পাগল ছিলেন প্রেম ধরিয়াই দিলেন সাতার হাসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে হাসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে রে নবীর প্রেমের পাগল যারা পাগল ছিলেন হজর তালি সূর্যের সাথে কথা বলে পাগল ছিলেন ঈশুর সাথে কথা বলে নামাজই আমি পড়লে তুমি যাইবে রে তলে নামাজই আমি পড়লে তুমি যাইবে রে তলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে আইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম পাগল ছিল নবীর এ নবীর এক রাত্র নবীর প্রেমে কাটাইতে পারলে এই পরিমাণ নাকি পাওয়া যায় আজকে রাত্রটা যদি নবীর প্রেমে কাটাইয়া দিতে পারেন কি বলেন জীবনে কত রাত এমনি সামনে কাটাইছে আমার আল্লাহ খুশি হইয়া এই পরিমাণ নেকি দিতে পারবে না কা খালি নাকি দিত না এরপর আবার একটা ক্ষমতা দিব কি দিব কারণ তাদের মার হাকি আরে যদি মার হাকি কম দিলে নিত না দেখ কি দেয় যে ভারতের জমিনে গুমি আছে হজরতে খাজা মইনুদ্দিন চিস্তি রহমতুল্লা কি বলেন জানেননি তাই এর ঘটনা তাই আসিনি শুয়া আজ মিশরিফে শুয়া আসেনি উনি যখন সর্বপ্রথম ভারতের জমিনে আসছে সকল হিন্দুরা মিল্লা খয় এই মুসলমান ফহির বেড়ারে এখন জাগা দিয়ে যাইতো না রাজা পিত্তিরাই খবর পাঠাইছে যায়া বলো এখান থেকে যেন সৈরা যায় এক হিন্দু লোক গিয়া বলতেছেন ভদ্র লোক কইতেছেন এই মুসলমান ফকির খাজা ময়নুদ্দিন এই জায়গাটা সাইরা দেন খাজা ময়নুদ্দিন কয় আল্লাহর জাগাত আল্লাহর বন্দা থাকবো আল্লাহ কয় আমার মাডের মে যে আমার বন্ধুর উম্মত থাকবো তোরা দাওয়ায় দিতে আচ্ছা খাজা ময়নুদ্দিন কয় আচ্ছা আপনি আইছেন একটু বসেন হিন্দু ভদ্র লোকটা বসাইছে বসাইছে পরে খ আপনি জানেন না

আর এতানে যে মন্ত্রটা পড়ছে এটা বড় কষ্টের মন্ত্র এই কালিমাটা রাত্রে গসা দিয়া দেখেন এটার মাঝে উহুদের জমিনের রক্ত লাগিয়ে আছে তাইবের জমিনের রক্তের গন্ধ আছে কারবালার জমিনের ইমাম হুসাইনের রক্ত লাগিয়ে রইছে এই রক্তমাখা কালিমা আমাদের হাতে যে রক্ত এখনো গসা দিলে গন্ধ পাওয়া যাবে এই কালিমা লইয়া রক্ত দিব ইমান দিব না ইনশাআল্লাহ রাজি আছে আছে না ভাই যাইতেনগা বিরানি বলে করতেছে হুনছি কষ্ট না খায়া যাওন না যা কি কই যদিও বিরানি দেখেন এহন এই মাহফিলের মাঝে আইছো পর এটারে বিরানি কোনা অন্য কিছু ক জুরি কইেন কি কো দেখেন কারবার দেখছেন জি দই রাম দে

আড়াই কেজি কি আমার নেতে হাইতাছে কো এ তুই কিন্ন আনে মানছে আচ্ছা আসলে কি ফাত্তর কিন্ন আনছে না সাউল কিন আনছে সাউলের সাথেই ফাত্তর ও আড়াই আড়ারো টাকা কেজি বিহি হইছি নি সাউলের সাথে যদি এক বস্তার মাঝে ফাত্তর গেলে আড়ারো টাকা কেজি ফাত্তর ও বিহি হইতা রে তে আজকার এই জান্নাতের বাগানে কিছু বেয়ানামাজি থাকলে আল্লাহ এক বস্তার ভিতরে আড়ারো টাকা কেজি মাপ করে না

জীবন বড়ই রাস্তা আমার চিনা আছে কইদা গুলিস্তান যাহন লাগবো দিশা বিচার না ফেলে দেখেন ড্রাইভারে কই মিয়া রাহ আমি হেমনে যাই মেলারে না মায় দাও মুরো যে নিয়তে লইছি নিয়ত হাসি লইতো না ক না মায়া দাও এই নবীর উম্মতেরে যে নিয়তে টানবো নিয়ত হাসি লইতো না একটু পরে কই বই টানলে দে মায়া দাও আল্লাহকে বইতা বাঘ মারা কি মারা ইতারে লগে

খাজা মার হাড়া কি ভারতের ভিতরে এক মাজার আছে সারফিন সারফিনের মাজার বাঘ আছে কিনা কই ওখানে প্রকাশ্যে বৈশা থাকে না সময়ে সময়ে আসে কিন্তু কোন মানুষ কি কিছু কয় না কেরে কিছু কয় না জেলার কাছে আইয়ে হেলা আল্লাহর বাঘ আর এলা হইলো জঙ্গলের বাঘ জঙ্গলের বাঘের চাইতে আল্লাহর বাঘের হওয়ার বেশি না কম কাজামুনুদ্দিন চিস্তির হম দুলালাই বসেন বইলে আর উঠতারে না এমনি এমনি শত এক মাইন রে ব আইছে বইলে আর উঠতারে না একবার আইসে খন্তি লে গাই দা উড়াইলে খন্তি দিয়া গায়ে দিছে ঘন্তিও লাগছে বিদ্যুতের চুলাত ফাগ করলে মা সিন হিটারও ফাক করতো লাগছে ভিজা ডাইগের কারেন্টটো মা ক আহ জি আইছে মা আ বাপে আইছে মা গ বড় ভাই কাপ কি ওই কি

লো জায়গা আট্টা তো যাইতেগা কই জেলা বয়লে জানা এলা কি ফোর্স লো হিতা দিহি ক কি করছেন আমি পড়ছি আল্লাহর জিকির আল্লাহর নাম নবীর প্রেমের মালা ঘলায় কিখন হলতে কতে আমরা রহেবি গিয়া লাভ নাই খাজা মኑর দিনের जिंदगी খুলে দেখুন এভাবে আল্লাহর ওলীর কেরামতি দেখায়া 92 লক্ষ হিন্দুকে মুসলমান করছে সুবহানাল্লাহ মার হড়া কি আয়ুন সামনে বার্তাছি নাকি আপনারা কষ্টই তো আর শুন এই রাত্রে এই যা কইরা রাহার আল্লাহর বাঘ লন একটু চক্ষ বন্ধ করে আমরা আল্লাহ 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 সব মানুষ দেখুন আমার আল্লাহরে আল্লাহ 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 নাই কেউ কেউ নাই কেমন আয় আল্লাহ সারা এই বাড়ি ঘর আপনার না ছেলে মেয়ে আপনার না সব আল্লাহ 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 মোহে আল্লাহ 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 अल्लाह माफ करे दाओ अल्लाह तुम्हें जीवनेरे गुना रे अल, अल्लाह अल्लाह अल माफ करे दाओ अल्लाह अल, तुमी जीवनेरे गुना रे अल, अल्लाह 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 अल, अल, अल माफी जुदी नाही करो माफी जुदी नाही करो

লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন খজমনুদ্দিন চিসতি রহমাতুল্লাহ আলাই বাগ মারখা এই নবীর উম্মত যে কালিমা পড়ছে আমরাও ঠিক

কিন্তু খালি চরিত্রের বেলা একটু বেশ কম উমরের জিন্দিগি খুলি দেখুন ওমর যখন মদিনার শাসক রাত্রের বেলা ঘুরতেছে নবীর উম্মত বয় নাই শিয়ালের বয় নাই বাঘের বয় নাই পুলিশের বয় নাই দেহাতের বয় নাই সুরের বয় নাই ঘুরতেছে রাষ্ট্রপতি হইয়া এমনি দেহে রাইতের বেলা একটা সুলার মাঝে একটা তাবুর মাঝে সুলার মাঝে আগুন দেখা যা গভীর রাত্রে দৌড়ে গেছে

আমি পানির মধ্যে পাথরের কণা দিয়া লাড়তেছি আর ছেলেদেরকে বুঝাইতেছি খাবার পাক করতেছি আমার ভূত আমার উদ্দেশ্য হলো ছেলেরা যদি ঘুমায়া যায় আমি মা দুঃখিনি ঘুমায়া থাকবো খাওয়ন নাই করে তিন দিন পার হয়ে গেছে আমার নবী উম্মতের ভাগ বানানোর জন্য আমার নবী নিজেও কোনো সময় তিন দিন পার হয়ে যাইতো নবীর চুলায় আগুন জ্বলত না আমার নবী কোন এক যুদ্ধ থেকে আসতেছেন আদি শরীফ খুলে দেখুন পেটের খিদাই নবী হাঁটতে পারে না তাও মরে কাত হয়ে যায় গার ফলাইয়া দেয় এক সাহাবি আঞ্জা দিয়ে দরছেন ইয়ার্লা হাঁটতে পারতেছেন না সাহাবির পেটে বড় খিদা লাগছে না বাড়ির ভিতরে গেছেন বিবি গো রুটি বানা গো আমার নবীর পেটের খিদায় হাঁটতে পারেনা আগেকার দিনে সাহাবিদের বিবিগণ নবীর জন্য পাগল আছিল কিনা কিবিায় নবীর লেগে পাগল না সাবে দাঁড়াইয়া বাড়ির ভিতরে ঢুকলে বিবেক ডাকতেছে স্বামী ঘো এত পাগল পাগল হয়ে কেন বাড়ির ভিতরে আসছো ও বিবি আমার নবী পেদের ক্ষিদায় হাঁটতে পারে না জিনুবিরে না বানাইলে তামাম পৃথিবী পয়জা হত না এ নবিগত কষ্ট করে উম্তে বাগ বানায়া থুইয়া গেছে নবীর উন্মতে রাখো এ বাগের পিঞ্জুরার থেকে বাহির হইয়া কেমনে যাইয়া শিয়ালের পিঞ্জুরাই ঢুকছো নবী আমার ডাকতেছে

যখন মার পেটে ছিলাম বাবা নাই দুনিয়াতে আইসা বাবা কইয়া ডাকতে পারলাম না রে সাহাবিরা ছয় বছর বয়স যখন হয়েছে রে আমার মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে মা ডাইকে আসাদ মিটাইতে পারলাম না সাহাবিরা রে আমার মেয়ে ফাতে মা দিন জন্ম হয়েছে আমি আমার মেয়ে ফাতে মা রে মা মা কইয়া ডাকি আমার কলিজা শান্তি লাগে রে রে সাহাবিরা আজকে খবর পাইছে সাত দিন পার হয়ে গেছে আমার মা বা তেমার চুলাই বলে আগুন ধলে না